বাবাজি আমার বাংলাদেশে রংপুর জেলায় একজন নওজোয়ান, 25 বছরের নওজোয়ান, তার নাম কি? আবু সাইদ। দেখেননি সোশ্যাল মিডিয়াতে? সরকার তো, বাংলাদেশ সরকার তো মিডিয়া একদম বন্ধ করে দিয়েছে, যাতে করে এই সমস্ত খবর বাইরে না যায়। তার ভিতর থেকে অনেকে চেষ্টা করে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে, কিন্তু টোটালি ওনার যে মানে টিম আছে না, পুরো অফ করে দেওয়া হয়েছে, যাতে করে ইন্টারনেট যোগাযোগ বন্ধ। বাবাজি আমার আবু সাইদ 25 বছরের যুবক, সে যখন ন্যায়ের পক্ষে যখন বলেছে না কোটা মানি না, কোটা মানি না, যারা মুক্তিযোদ্ধা ছিল তারা তো বয়স হয়ে গেছে, তারা একটা ভাতা পাচ্ছে ঠিক আছে, তার সন্তানেরা পর্যন্ত মানলাম, বাপের পরে সন্তান, নাতি পর নাতি পর নাতি করে করে কিয়ামত পর্যন্ত সকলে পেয়ে যাবে, সকলে 58% বাবাজি আমার সংরক্ষণ পেয়ে যাবে। যোগ্যতা থাক আর নাই থাক, তারাই চাকরি পাবে। তাহলে বাবাজি আমার রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ছেলেরা তারা কি করবে? মেধার কোনো মানদণ্ড থাকবে না। এই জন্য বাবাজি আমার কি করলেন আবু সাইদ ছাত্র নেতা, তিনি কি করলেন? ছাত্র আন্দোলন শুরু করে দিলেন। আমরা মানি না, মানি না, আমার আব্বাজান গরিব, আমার আব্বাজান দুস্থ পরিবারে, আমার মা অন্যের বাড়িতে কাজ করে সেই পয়সা উপার্জন করে আমাকে দিয়েছে, আমি টিউশনি করে করে লেখাপড়া করেছি, আমি যোগ্যতায় আমি চাকরি নিতে চাই। এই দাবি যখন জানিয়েছে, বাবাজি আমার সরকার পক্ষ অর্ডার দিল, ওদেরকে গুলি করো, ওদেরকে অ্যাটাক করো, ওদেরকে রাস্তায় আন্দোলন করতে দেবে না, দেবে না, দেবে না। বাবাজি আমার কত বাধা, কত বিপত্তির পরেও আবু সাইদ যখন চলে গেলেন, বাবাজি আমার সামনে পুলিশের সামনে পুলিশ গুলি করছে, তুই বলছে মানে বুকটা চিতিয়ে দিচ্ছে, বুকটা চিতিয়ে দিয়েছে, আমাকে গুলি করো, আমি মরতে রাজি আছি, আমি হক কথা বলতে ছাড়তে রাজি নয়। ও আমার আব্বা জানেরা, ও আমার আব্বা জানেরা, আবু সাইদ হলেন ইমাম হুসাইনের উত্তরসূরি, যোগ্য উত্তরসূরি ইমাম হুসাইন। তানাকে যখন কুফাবাসীরা হাজারো হাজারো যখন চিঠি পাঠালো, শত শত চিঠি পাঠালো, ইমাম হুসাইনকে সাহাবা রাসূলুল্লাহ বারণ করেছিল, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছিল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল, খবরদার নবীর রক্ত জিগার ইমাম হুসাইন যাবে না, যাবে না, তোমার আব্বা জানের সঙ্গে কুফাবাসীরা ভালো ব্যবহার করে না, সুতরাং তুমি যেতে পারবে না, পারবে না, পারবে না, তুমি যেতে পারো না। বলল সব আমি বুঝেছি, সব বুঝলাম, কিন্তু যেতে হবে। আমার নানা জানে শরীয়তকে রক্ষার জন্য, কেননা তারা চিঠি কি লিখেছেন একবার কি আপনি পড়েছেন? সব দেখেছি। হে ইমাম হুসাইন, আমি বলতে পারি, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতে পারি, তাদের চিঠির রং ভালো, তাদের তলোয়ার ভালো নয়, যতই ভালো লিখুক না কেন তুমি যেতে পারবে না, পারবে না, আমি বুঝতে পারছি। বলে আপনি নিষেধ করছেন মানছি, সব মানার পরে বলছে না না, আমি যদি সত্যি সত্যি তাদের মনের অবস্থা এমন থেকে থাকে, আমার নানা জানকে তারা ভালোবেসে থাকে, আমাকে আমার হাতে বায়াত হবে বলছে, সত্য ডাকের পিছনে যদি আমি না গিয়ে থাকি কিয়ামতের দিন আমার নানা জানের কাছে আমি কেমন মুখটা নিয়ে উঠবো, কেমন মুখ দেখাবো? সুতরাং আমাকে যেতেই হবে, যেতেই হবে, যেতেই হবে। বাবাজি আমার ইমাম হুসেন চলে এলেন কেন? একটাই কারণে, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, ন্যায়টাকে কায়েম করার জন্য। বাতিলের সঙ্গে কোনো আপোষ করা চলবে না, বাতিলের হাতে শরীয়তটাকে তুলে দেওয়া যাবে না। যাবে? বাতিলের কাছে আমার নানা জানের শরীয়তটাকে আমি তুলে দিতে পারি না। তাদের মনের অবস্থা কি জানি না, কিন্তু তাদের বাহ্যিক দৃষ্টান্ত যা লেখা লেখনি তাতে করে আমাকে ডাকছে, আমাকে যেতেই হবে। তিনি তাদেরকেও, মুরব্বীদেরকে অমান্য করলেন না, তাদেরকেও বুঝিয়ে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তাদের কাছ থেকে হুকুম নিয়েই আসতে হলো। বাবাজি আমার আবু সাইদ কিন্তু জানতেন না যে আমি শিওর শহীদ হব। ও কি জানতেন? তাহলে আমি যদি কোনো মোকাবিলা করতে যাই, আমার দৃঢ় মনে আশা আছে যে আমি নাই মারবো নাই মরবো, আমি শহীদ হব, এটা আমাদের সংকল্প থাকবে। যারা জেহাদে যায় প্রত্যেকের মনে সংকল্প এটা আছেই, থাকবেই। কিন্তু সে 100-এ 100% শিওর নয় যে আমি এখানে মরবো, আমি শহীদ হব, 100% নয়। কিন্তু আওলাদে রসুল আমার নবীর লাগতে জিগার ইমাম হুসাইন জানতেন যে আমি কারবালার প্রান্তে যাবই মানে ফিরবো না। তিনি জানতেন যে আমি শহীদই হবই হব, কেননা আমার নবীর ভবিষ্যৎবাণী আছে, নবীর হাদিস আছে। তার দুটো শহীদ, দুটো শাহাদাত কি একই? কি কথা বলেন? একজন 100-এ 100% জানছে যে আমি শহীদ হব ওখানে গিয়ে, আর একজন মনের এরাদা করে নিয়ে গেছে। দুটো শহীদ হওয়াটা কি একই? একই নয়। বাবাজি আমার সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম, আমার আপনার মতো নওজোয়ান 25 বছরের টকবগে যুবক বলেছিলেন, বাবাজি আমার, তিনি আবু সাইদ সোশ্যাল মিডিয়াতে লিখে গিয়েছিলেন, আমি যদি, তার লাস্ট স্ট্যাটাস সেটাই ছিল, আমি যদি আজকে রাজপথে শহীদ হই, এ আমার বন্ধু বান্ধবেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার নিথর লাশটাকে তোমরা বিজয়ী বলে ঘোষণা ততক্ষণ পর্যন্ত করবে না, আমার লাশটা ওইভাবে রাস্তায় ফেলে রাখবে, ফেলে রাখবে যতক্ষণ না আমাদের এই আন্দোলনটাকে জয়ী বলে সরকার ঘোষণা দেবে, ডিক্লেয়ার দেবে, আমাদের জন্য যখন পূর্ণাঙ্গ স্বাধীনতা না দেবে, সংরক্ষণ না দেবে, ওই কটা আমরা মানি না, কোটা যদি না তুলে নেয় ততক্ষণ পর্যন্ত আমার লাশটাকে ফেলে রাখবে, ফেলে রাখবে। এই বলে গিয়েছিল তার লাস্ট স্ট্যাটাস। বাবাজি আমার ফেসবুকে দিয়ে লিখে গিয়েছিলেন। বাবাজি আমারও সেই আবু সাঈদকে আমি বলতে পারি তিনি হলেন ইমাম হুসাইনের যোগ্য উত্তরসূরি, ঠিক কিনা বলুন? তার মধ্যে সত্য জিনিসটাকে প্রকাশ পেয়েছে যে সঠিক জিনিসটা যদি এটা করে যায় তাহলে আমার দ্বারাই হাজারো হাজারো আমার পর থেকে যারা জেনারেশন আসবে তারা এই যে কোঠা জিনিসটা তাদের কাছে অভিশাপ হয়ে দাঁড়াবে না যে আমরা কেন মুক্তিযোদ্ধার ঘরে জন্মগ্রহণ করলাম না, কেন আমরা সাধারণ মানুষের, আমরা নিম্ন শ্রেণীর মানুষের ঘরে, চাষিজীবীর মানুষের ঘরে, রিক্সা চালকের ঘরে কেন জন্মগ্রহণ করলাম। তারা নিজেকে অভিশাপ দেবে না। যখন এই কোটাটা তুলে নেবে সরকার, যখন ঘোষণা দিয়ে দেবে, তখন আমার লাশটাকে জয়ী বলে ঘোষণা তোমরা করবে, আমার লাশটাকে তোমরা দাফন করে দেবে। বাবাজি আমার সত্যি সত্যি তাই হলো কি তাই হলো না? এখন মাত্র রেখেছে কত পার্সেন্ট? 5%। যারা মুক্তিযোদ্ধা তাদের বংশ পরম্পরা রেখেছে মাত্র 5%, আর সাধারণের জন্য হয়ে গেছে 93%। বুঝতে পারছেন? 93% রেখেছে কত? তাহলে আন্দোলন করে মানুষের দাবি ছিনিয়ে নিতে হয়। এখন প্রশ্ন তাদের, আবু সাঈদের মায়ের বাবার প্রশ্ন একটাই যে আমার ছেলে তো চলে গেল, আমার ছেলেকে মারা হলো কেন? আবু সাঈদের মায়ের মন তো কান্নাকান্নি করে বলছে, কিন্তু আব্বা বলছে যে আমার সন্তান, আমি এখানে আমার সন্তানের দাবি নিতে চাই না, কিয়ামতের মাঠে হবে। আমার সন্তান যে শহীদ, এটাই আমি আব্বা, এই শহীদ হয়েছে এটাই আমি গর্বিত। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি আমার নবী জানতেন ইমাম হুসাইন যে শহীদ হবেন, তবুও দোয়া করলেন না কেন? আপনাদের কাছে প্রশ্ন থাকলো, আপনারা চিন্তা করুন হুজুর কি বললে আমি খুশি হব, উত্তরটা সঠিক যাতে আমি পাই সেই জন্য আপনারা একটু অনুধাবন করুন। বাবাজি শহীদি কারবালার কথা যদি শোনানো যায়, বাবাজি আমার চোখের পানি আপনি রাখতে পারবেন না, পারবেন না। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হুজুর আমার ভবিষ্যৎবাণী করে গেলেন। ইমাম হুসাইনকে যখন কুফাবাসীরা চিঠি দিল, হে ইমাম হুসাইন আপনি আসুন আসুন। বাবাজি আমার অবশেষে তিনি কি করলেন, মুরব্বী শ্রেণীর সাহাবীদেরকে মনটা রক্ষার্থে তিনি তার ভাই মুসলিম বিন আকিলকে পাঠিয়ে দিলেন, যাও রে ভাই মুসলিম বিন তুমি চলে যাও, চলে যাও, চলে যাও, তুমি গিয়ে দেখো তো, আমি তোমাকে একটা চিঠি লিখে দিচ্ছি, তুমি যে আমার প্রতিনিধি তারা জানবে কেমন করে।
আকিল
আমি তোমাকে চিঠি লিখে দিচ্ছি, আমার চিঠিটা তুমি কুফারতে নিয়ে চলে যাবে, আমার বায়াতটা তুমি হয়ে হবে। তোমাকে যদি সত্যি সত্যি তারা মেনে নেয় তাহলে আমি বুঝবো, তাহলে তুমি চিঠি লিখে দেবে, তোমার চিঠি না আসা পর্যন্ত আমি অপেক্ষায় থাকবো। বাবাজি মুসলিম বিন আকিলকে প্রতিনিধি হিসাবে পাঠিয়ে দিলেন, চিঠি ধরিয়ে দিলেন। সেই সময় মুসলিম বিন আকিল দুটো সন্তান ছিল, একজনের নাম হলো ইব্রাহিম আর একজন নাম হলো মোহাম্মদ। বাবাজি আমার মাত্র 12 থেকে 13 বছরের কিশোর বাচ্চা ছেলে। তারা বলছেন, আব্বা জান, আব্বা জান, আব্বা জান, আপনি চলে যাচ্ছেন, আমাদের তো মা নাই, মা নাই, আমরা এতিম সন্তান, আমরা কার কাছে থাকবো? না, তোমরা তোমার চাচা জানের কাছে থাকো। ও আব্বা জান, আমরা দুই ভাই আপনাকে ছেড়ে থাকতে পারবো না, আমরা আপনার সঙ্গে যেতে চাই, যেতে চাই। বলে ঠিক আছে বাবা চলো তাহলে, কিন্তু অনেক রাস্তা, মদিনা শরীফ থেকে কুফা অনেক রাস্তা, অনেক কষ্ট হবে। আব্বা জান, আপনি আমাদের আব্বা, আপনি আমাদের আম্মা, আমরা দুই ভাই আপনাকে ছেড়ে থাকতে পারবো না, পারবো না, পারবো না। দুই ভাইকে নিয়ে বেরিয়ে পড়লেন। ও আমার আব্বা জানেরা, দুই ভাইকে নিয়ে যখন বেরিয়ে পড়লেন, কখনো হাঁটে কখনো বিশ্রাম নেই। এই করতে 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 যখন পৌঁছে গেলেন কোথায়, যখন পৌঁছে গেলেন কুফার বড় মসজিদে যখন পৌঁছে গেলেন, ও বাবাজি আমার সত্যি সত্যি তারা ভালোবাসতো, তারা ইমাম হুসেনকে ভালোবাসে। এই মুসলিম বিন আকিলের হাতে তারা বায়াত গ্রহণ করছে। প্রথম দিন 1000 2000 জন লোক, 2000 জন মুসলিম বিন আকিলের হাতে ইমাম হুসেনের বায়াত গ্রহণ করলেন। বায়াত গ্রহণ করা দেখে একদিন দুদিন তিন দিন বাবাই ঠিক থাকলো। তিন দিন পরে মুসলিম বিন আকিল ওই কুফার মসজিদে, বাবাজি আমার সদর মসজিদে, বড় মসজিদ থেকে বসে চিঠি লিখতে শুরু করলেন, হে আমার ভাই ইমাম হুসাইন, এরা কুফাবাসীরা সত্য সত্য আপনাকে ভালোবাসে, আপনাকে ভালোবাসে, আপনি আর দেরি করবেন না, করবেন না, আপনি চলে আসুন, চলে আসুন, চলে আসুন। চিঠি লিখে যখন দিয়েছে, তারপর থেকে তাদের গিরগিটি যেমন রং পরিবর্তন করে দেখেন না, কখনো লাল কখনো নীল সবুজ, গিরগিটির মতো তাদের মন পরিবর্তন হয়ে গেল। আসলে কিন্তু তারা ইমাম হোসেনকে ভালোবাসত, তাদের উপর চাপ দেওয়া হলো কে? ইয়াজিদ নামক একজন কুলাঙ্গার, ইয়াজিদ নামক একজন বাজে থার্ড ক্লাস ব্যক্তিত্ব, লানাতুল্লাহ একজন ফাসিক, সে কি করলো বাবাজি আমার উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে চিঠি করলো, জানতে চাইলো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ রে, দেখো দেখো কুফার লোকেরা আমার হাতে বায়াত আমার দিকে আছে নাকি, আর নাকি তারা ইমাম হোসেনকে চায়, একবার ঘুরে ঘুরে দেখো। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ছিল খুবই, বাবাজি আমার উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ছিল খুবই চাতুর। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ দেখলেন যে সত্যি সত্যি তারা মুসলিম বিন আকিলের হাতে বায়াত গ্রহণ করছে, অথচ কুফার গভর্নর ছিল কে? নু'মান ইবনে বাসির, আমার নবীর একজন সাহাবী, বয়স্ক সাহাবী। বাবাজি আমার তখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ইয়াজিদকে, কুলাঙ্গার ইয়াজিদকে চিঠি লিখলেন, মহামান্য মহামান্য হে আমিরুল মুমিনিন, আপনার নিয়োজিত যে মুখ্যমন্ত্রী আছে কুফার গভর্নর, সে থাকতেও তার উপস্থিতিতে তারা ইমাম হুসাইনের বায়াত হচ্ছে, সুতরাং আপনি তাদের একটা স্টেপ নেন, না হলে পুরো কুফাবাসী আপনার হাত থেকে সরে এসে ইমাম মুসলিমের হাতে বায়াত হয়ে নেবে, তারা বিশ্ব নবী দলভুক্ত হয়ে যাবে, তারা নবীর রক্ত জিগারকে চায়। বাবাজি আমার এবার কি করলেন? সঙ্গে সঙ্গে ইয়াজিদ কি করলেন? এত রেগে গেলেন, রেগে গিয়ে চিঠি ধরলেন, বললেন যান, চলে যান, ওই কুফার গভর্নর আজকের থেকে উবাইদুল আজকের থেকে আপনি হবেন, আজকের থেকে নোমান ইবনে বাসিরকে আমি চাই না, চাই না, চাই না। বাবাজি আমার চিঠির মাধ্যমে ওই চিঠি যখন পেয়ে গেলেন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ চিঠি নিয়ে নোমান ইবনে বাসিরকে বলছে আপনি চলে যান, আপনার জায়গায় আমি বসতে রাজি। কেন? তার প্রমাণ কি? এই দেখুন, এই দেখুন গভর্নর আমাকে পাঠিয়ে দিয়েছেন। বাবাজি আমার দামেস্কের গভর্নর ছিল ইয়াজিদ, ইয়াজিদ আমাকে বলেছে নোমান ইবনে জিয়াদ, নোমান ইবনে বাসির তখন নিজের স্বেচ্ছায় দাবিতে বাবাজি আমার পদত্যাগ করলেন। বাবাজি আমার পদত্যাগ করার একটাই কারণ, নোমান ইবনে বাসির আমার নবীর রক্ত জিগার, নবীর দহিদ্র নাতিকে সাপোর্ট করেছিলেন, সাপোর্ট করার জন্য তাকে পদত্যাগ করে দেয়া হলো। বাবাজি আমার উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে প্রমোশন করে দেয়া হলো, অন্য জায়গা থেকে নিয়ে কুফার মধ্যে আনা হলো। ও আমার আব্বা জানেরা, উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে বলছে কি করলে ইমাম হুসাইনের হাতে বায়াত না হয় সেই ব্যবস্থা দাও, আর ইমাম হুসাইন যদি এসে যায় তাকে আটকে রাখো, ইমাম হুসাইনকে ছাড়া যাবে না, যাবে না, যাবে না, যাবে না। ও আমার আব্বা জানেরা, 3 দিন পরে যখন ওই কুফার মানুষদের বাবাজি আমার বিভিন্ন ভয় দেখানো হলো, তিনটে শর্ত করা হয়েছে, তারিখে দামেস্কের মধ্যে পাওয়া যায়, আরবি টু আরবি কেতাব, তারিখে দামেস্কের মধ্যে নাম্বার 1 শর্ত ছিল ইয়াজিদ ও ইয়াজিদের নির্দেশনা অনুযায়ী উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কুফাবাসীকে ডেকে এক জায়গায় করে ঘোষণা দিচ্ছে, হে কুফার মানুষেরা, যদি তোমরা তোমরা উবাইদুল্লাহ ইবনে জিয়াদ আমার হাতে বায়াত না হও, যদি তোমরা ইয়াজিদের বায়াতটা আমার হাতে না হও, যদি তোমরা ইমাম হুসাইনের হাতে বায়াতটা মুসলিম বিন আকিলের হাতে হও, তোমাদের স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে সবই বাজেয়াপ্ত করে দেওয়া হবে। তোমাদের সন্তান, তোমাদের স্ত্রীদের সঙ্গে খারাপ কাজ করা হবে। এই সমস্ত যখন জোরালো ভাষণ দেয়া হলো, তখন বাবাজি আমার কুফার লোকেরা বলল, না না, তাহলে আমরা ইমাম হুসাইনের হাতে বায়াত হব না, আমাদের সম্পত্তি চলে যাবে, ঘর ধ্বংস করা হয়ে যাবে, আমার স্ত্রীদের সঙ্গে জেনা করা হবে, অতএব তাহলে আমরা অত ঝামেলায় যাব না, আমরা উবাইদুল্লাহ ইবনে জিয়াদের হাতে বায়াত হয়ে যাব। বাবাজি আমার রাতারাতি চেঞ্জ হয়ে গেল। বাবাজি আমার ইমাম মুসলিমকে সমস্ত কুফাবাসীরা নেতা বলে মেনে নিয়েছিল। তারপরের দিন থেকে মুসলিম বিন আকিল একাই বসে আছে মাগরিবের নামাজে। মাত্র আগে ছিল 2000, তারপরের দিনে হয়ে গেল মাত্র 500 জন নামাজি। বাবাজি মাগরিব থেকে এসে গেছে 100 জন নামাজি, ফজরের সময় মাত্র 5 জন নামাজি। একদিনে দিনের বাবাজি তারা সাফ হয়ে গেছে, আর কেউ আসে না। মুসলিম বিন আকিল আল্লাহর দরবারের হাত তুলে কান্নাকান্নি করছেন, রব্বুল আলামিন আল্লাহ আপনার পরীক্ষা কত কঠিন, আল্লাহ গো কুফাবাসীরা কতটা না ভালোবাসত, আমার কতটা না রেসপেক্ট করতো। ইমাম হুসাইনের বায়াত আমার হাতে তারা হলো, কিন্তু একদিনে তারা পরিবর্তন হয়ে গেছে। আল্লাহ আল্লাহ গো আমি কষ্ট পাই, দুঃখ নই, কিন্তু আপনার নবী যাকে ভালোবাসত, ইমাম আমার যাকে ভালোবাসতেন ইমাম হুসাইনকে কষ্ট দেওয়া আমি পছন্দ করি না। আল্লাহ গো ইমাম হুসাইনকে আপনি আসতে বারণ করে দিন যে কোনো কৌশলে। আল্লাহ গো ইমাম হুসাইন আমার চিঠি পেলে সমস্ত উপেক্ষা করে, বাধা উপেক্ষা করে চলে আসবে। আল্লাহ আমি মুসলিম বিন আকিল আপনার কাছে ফরিয়াদ করি মাবুদ, আপনি হাওয়া বাতাসের মাধ্যমে, পাখির মাধ্যমে হলেও মদিনাতে খবরটা পাঠিয়ে দিন যেন ইমাম হুসাইন না আসে, না আসে। তারা ইমাম হুসাইনের পক্ষে আর কেউ নেই, কেউ নেই, এই বলে কান্নাকান্নি করছেন। ও আমার আব্বা জানেরা, ইমাম মুসলিম আকিল পানি খাবেন, পানি কেউ দেবে, পানি দেওয়ার মতো কেউ ছিল না। এবার তিনি পালাচ্ছেন, এবার কি করছে, এত পানি পিপাসা লেগেছে, চাইছেন একজন বাড়িতে, মেয়েদের মনে দয়া বেশি, যখন পানি দিয়েছে তার জন্য ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ ওই বাড়িওয়ালা মেয়েটাকে কতল করে দিয়েছে, কেন তুমি পানি দিলে? বাবাজি আমার মুসলিম বিন আকিলকে, অনেক বড় ঘটনা, মুসলিম বিন আকিলকে বাবাজি আমার বিভিন্ন কৌশলে তাকে ডেকে আনা হলো। ডেকে এনে তাকে বাবাজি আমার দুই দিকে দুই দরজার কাছে দুজন জাল্লাদকে দাঁড় করিয়ে রেখেছে। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের লোকেদেরকে রেডি করা হলো, যখন আমার সামনে ঢুকবে আমি সালাম দেব, আমার সঙ্গে কথা বলবে, ওই ফাঁকে তোমরা তলোয়ার দিয়ে তার শরীরটাকে একদম পিস পিস করে দেবে, মাছের দাগার মতো করে দেবে, তাকে রাখবে না। বাবাজি আমার চক্রান্ত করে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ডাকলেন তার লস্করদেরকে দিয়ে, ডাকা হলো যে তোমার সঙ্গে আমরা খারাপ আচরণ করব না, চলো চলো মুহাম্মদ, চলো চলো, ইমাম হুসাইনকে যাতে না আসে, ইমাম হুসাইনের সঙ্গে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের বসে একটা সুলা করব, একটা পরামর্শ করার ব্যবস্থা করে দেব, আপনি আসুন। বাবাজি আমার মুসলিম বিন আকিল সরলপনা ব্যক্তিত্ব, তিনি ভেবেছেন যে সত্যি সত্যি তাহলে একটা পরামর্শ হবে, এই জন্য তিনি চলে এলেন, রাজদরবারে চলে এলেন। যখন ঢুকেছে তাকে বাবাজি আমার মাছের দাগার মতো কতল করে দেয়া হলো, শহীদ করে দেয়া হলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শহীদ হয়ে গেছেন। দুই হাতে দুটো সন্তান ছিলেন, একজনের নাম ইব্রাহিম আর একজন নাম মুহাম্মদ। তারা আব্বাজানের হত্যা দেখে মাসুম বাচ্চারা তারা জানের বাঁচানোর জন্য পালিয়ে গেছে, পালিয়ে গেছে। যখন পালিয়ে যায় উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ঘোষণা দিল, কেমন আছো কাতেল কাতেল বাঁচো, কেমন তীরন্দাজ আছো? ওই মাসুম বাচ্চা দুটো চলে গেছে, তাদেরকে আমার দরবারে হাজিরা যে করবে বর্তমান সময়ে 10,000 দিনার স্বর্ণ মুদ্রা পুরস্কৃত করা হবে, করা হবে, করা হবে। কে পারবে বলো, কে পারবে বলো? ও আমার আব্বা জানেরা, হারিস নামে একজন জাল্লাদ, হারিস নামে একজন তীরন্দাজ, সে কি করলেন? তলোয়ার হাতে নিয়ে বললেন, জাহাপানা জাহাপানা, হে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, আমি পারবো, আমি ওই দুটো সন্তানকে ধরে আমি আনবো, যদি ধরে নাও আনতে পারি আমি অন্তত তাদের দুজনের মুন্ডখানা নিয়ে আসবো। হ্যাঁ, একটু সুযোগ দেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। उनकी उल्फत निहा में, उनकी उल्फत निहा में सीने में है, दिल में उल्फत और दिल मदीने में है। तालिबों को भला किस, तालिबों को भला किस तरह चन हो, जब का मतलूब उनका मदीने में है। अल्लाहुम्मा सल्ली अला, जोरे जोरे, सय्यिदिना व अला आले सय्यिदिना।
छोड़ो दुनिया का दर, छोड़ो दुनिया का दर और मदीने चलो, बेकसू का सहारा मदीने में है, बेकसू का सहारा मदीने में है। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद।